আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পারফেক্ট লুঙ্গি পেজের বন্ধুরা, আমি জুবাইর মাহমুদ আপনাদের সাথে আজকে আরেকটা নতুন লুঙ্গি শেয়ার করার জন্য আসছি। আপনারা দেখতে পাচ্ছেন পারফেক্টের নতুন ডিজাইনের পাবনার ঐতিহ্যবাহী টিকা লুঙ্গি, কিছু সুন্দর টিকা ডিজাইন, একদম 5.5 হাত পাবনার টিকা। আগে আসুন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনগুলো। এই লুঙ্গির মধ্যে কালার আছে অনেক কয়টা, অনেকগুলো কালার আছে, আপনারা দেখতে পারেন, যেটা চয়েস হয় সেটা অর্ডার করবেন ইনশাল্লাহ। আপনারা অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ইনবক্স করবেন ইনশাল্লাহ। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের কাছে মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের কাছে মাল আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। এক টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের এইগুলোর মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও একটা নতুন ডিজাইন। এই লুঙ্গিগুলো অনলি 650 টাকা পিস, অনলি 650 টাকা পিস, 100% দোতার, 100% দোতার, আগে 100% দোতার, সম্পূর্ণ দোতারের লুঙ্গি, সম্পূর্ণ দোতারের লুঙ্গি, টিকা, সম্পূর্ণ টিকা আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা নতুন মডেল, আর একটা নতুন ডিজাইন, একদম 5.5 হাত। অর্ডার করার জন্য এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমরা পণ্য পাঠিয়ে দেবো। আপনারা পণ্য হাতে পেয়ে এরপরে মূল্য পরিশোধ করবেন ইনশাআল্লাহ। আর একটা নতুন ডিজাইনের নতুন টিকা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণ নতুন টিকা, একদম নিউ, একদম নিউ কালেকশন। এগুলো কোথাও পাবেন না ইনশাল্লাহ, এগুলা সচরাচর কোথাও পাবেন না, অনলাইনে তো প্রশ্নই আসে না ইনশাল্লাহ। একমাত্র আমি দিচ্ছি, সরাসরি কারখানার থেকে প্রোডাক্ট নিয়ে এসে আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। সরাসরি তাঁতির কাছ থেকে নিয়ে আসছি, সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা মাল নিয়ে আসি এবং সরাসরি নিজেরা প্রসেসিং, নিজেরা সেলাই, এরপরে নিজেদের কারখানাতে এগুলো ভাঁজ সেলাই হয়ে এরপরে আপনাদের কাছে পৌঁছাচ্ছি। এগুলো সম্পূর্ণ ঢাকার প্রসেস, ঢাকার মাসরাইজ, ঢাকার মাসরাইজ। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন ডিজাইন, আলাদা এসো, সম্পূর্ণ নতুন ডিজাইন। এগুলো এক একটা এক এক ডিজাইন, আপনারা দেখেন কোনটা চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের লুঙ্গি সেটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা লুঙ্গি হাতে পেয়ে দেখে এরপরে লুঙ্গি আপনারা রিসিভ করবেন ইনশাল্লাহ, এরপরে টাকা পরিশোধ করবেন, কোনো সমস্যা নেই। আমরা সরাসরি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, যেখানে শাড়ি লুঙ্গির বিখ্যাত হাট হয়, সেই হাট থেকে সরাসরি মাল পাইকারি সেল করি। আপনারা চাইলে আমাদের হোলসেলার যে শোরুম আছে সেখানেও আসতে পারেন। আমাদের হোলসেলের ঠিকানা আপনার শাহজাদপুর কাপড়ের হাট, মুরগিপট্টি, বাবুল খন্দকার মার্কেট, 28 নম্বর রুম। ইনশাল্লাহ আপনারা সরাসরি চাইলে চলে আসতে পারেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমে আসলে আপনারা সরাসরি মাল দেখে এরপরে নিয়ে যেতে পারবেন। একটু মাল দেখাও।
এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা নতুন নতুন ডিজাইন। আসো, যেই ডিজাইনটা আপনার চয়েস হয় সেই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। একদম নতুন ডিজাইন, এগুলা সচরাচর সব জায়গায় পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। এগুলো 100% দোতা, 100% দোতার, 100% টিকা, এবং টিকাগুলো একদম নিউ নিউ টিকা। এগুলো খুবই সুন্দর, লুঙ্গিগুলো পরতেও অনেক সফট, অনেক মজা ইনশাল্লাহ, দেখতেও সুন্দর। অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পুরোপুরি মাল পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।